ওই যে দূরে এক বাংলাদেশিকে দেখা যাচ্ছে আর ওর সৌদিয়ান কপিলকে দেখা যাচ্ছে, মনে হয় ওরা সান্ডা ধরতে এসেছে। আমাকে আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না, তাহলে ওদের হাতে পড়লে আমাকে মারা পড়তে হবে। আমাকে এখনই এখান থেকে দূরে কোথাও চলে যেতে হবে।
ইয়া আহমদ, বহুদিন থেকে সান্ডা খাইনি, যাও এই মরুভূমি থেকে সান্ডা ধরে নিয়ে আসো। আজকে আমি সান্ডা খাবো, আজকে এখানেই সান্ডা পার্টি হবে, বুঝলে আহমেদ? যাও যাও, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে মালিক, আমি আজকে এই মরুভূমি থেকে সান্ডা ধরে নিয়ে আসবো। যেভাবে হোক আজকে আমরা এখানে সান্ডা পার্টি দেব মালিক।
সৌদি কপিলের কথা মতো আহমেদ সান্ডা খোঁজার জন্য বেরিয়ে পড়ল। বহুদিন থেকে সান্ডা খাইনি, আজকে সান্ডা পার্টি হবে, কত মজা লাগতেছে। খুশিতে আমি নাচতে নাচতে পাগল হয়ে যাব যে আজকে সান্ডা পার্টি হবে।
পেয়েছি পেয়েছি, ওই যে ওখানে একটা সান্ডা দেখতে পাচ্ছি, তাড়াতাড়ি যেতে হবে, ওই সান্ডাটাকে ধরতে হবে। এই সান্ডাটাকে ধরতে পারলে আমার কপিল অনেক খুশি হবে।
বাঙালি আহমেদ সান্ডাকে ধরার জন্য সান্ডার পিছনে ধাওয়া করে, ধাওয়া করতে করতে সান্ডা একসময় হারিয়ে যায় আর সান্ডাকে ধরতে পারে না।
অনেক চেষ্টার পরও ওই সান্ডাটাকে ধরতে পারলাম না। আজকে এইদিকে কপিলকেও বলে আসলাম যে সান্ডা ধরবো, অনেক সান্ডা ধরতে হবে, সান্ডা পার্টি হবে। সান্ডা ধরতে না পারলে তো মান সম্মান কিছুই থাকবে না ওই কপিলের কাছে আমার।
সান্ডা কোনোরকম সৌদি কপিলের কর্মচারীর হাত থেকে জীবন বাঁচিয়ে ইরাকের বর্ডারের কাছে পৌঁছে যায়।
ওরে বাবা, কোন রকম জীবন বাঁচিয়ে পালিয়ে আসলাম, আর এখানে থাকা যাবে না। সৌদি আরবে এই সৌদিয়ানরা যেভাবে আমাদের ধরে ধরে খেয়ে ফেলতেছে, আর এখানে থাকা যাবে না। আমাকে এই বর্ডার পার হয়ে বাংলাদেশে যেতে হবে। বাংলাদেশে শুনেছি গুইসাপ দেখতে নাকি আমাদের মতো, গুইসাপের সঙ্গে মিশে আমাকে থাকতে হবে, তাহলে আমার কোনো বিপদ হবে না।
যেই কথা সেই কাজ, সৌদি আরবের সান্ডা ইরাকের বর্ডার পার হয়ে ইরাক থেকে ইরান হয়ে আফগানিস্তান হয়ে পাকিস্তান হয়ে ভারত হয়ে বাংলাদেশে ঢুকে যায়। বাংলাদেশে ঢুকে হরিণের সঙ্গে তার দেখা হয়ে যায়।
আরে এত বড় গুইসাপ তো কোথাও দেখিনি, তুমি কোথা থেকে এলে রে? এত বড় গুইসাপ তোমাকে তো আগে কোথাও দেখিনি আমি।
ওরে ভাই, আমি গুইসাপ না, আমি সৌদি আরবের সান্ডা। সৌদি আরবের শেখ আমিররা যেভাবে আমাদের ধরে ধরে খেয়ে ফেলতেছে, তাই আমি সৌদি আরব থেকে বিভিন্ন দেশ পাড়ি দিয়ে বাংলাদেশে এসেছি। শুনেছি বাংলাদেশে গুইসাপ নাকি দেখতে আমার মতো, তাই আমি গুইসাপের সঙ্গে মিশে থাকতে চাই, তাহলে মানুষ বুঝতে পারবে না।
সৌদি আরবের সান্ডা, তুমি বিশাল বড় ভুল করেছো এই বাংলাদেশে এসে। বাংলাদেশের বাঙালিকে তুমি চেনো? কিছুদিন আগে সান্ডা ভেবে গুইসাপ জবাই করে খেয়ে এখন হাসপাতালে ভর্তি। আরও যদি শোনে সত্যি সত্যি সান্ডা এসেছে বাংলাদেশে, তাহলে সান্ডা ভেবে যত গুইসাপ আছে সবগুলোকে ধরে খেয়ে ফেলবে, তার সঙ্গে তোমাকেও খেয়ে ফেলবে, তুমিও মরবে, গুইসাপও মরবে। তার চেয়ে বাপু যেখান থেকে এসেছো সেখানে ফিরে যাও।
ঠিক আছে হরিণ ভাই, তাহলে আমাকে পাশের কোনো দেশে গিয়ে আত্মগোপনে থাকতে হবে, তাছাড়া তো আর কোনো উপায় নেই হরিণ ভাই।